আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সবচাইতে বড় যে মাদ্রাসা রয়েছে, এক নজরে এক নজরে এই মাদ্রাসার বিবরণটি আপনাদেরকে জানিয়ে দিই। এই মাদ্রাসার নাম হচ্ছে আল জামিয়াতুল আরাবিয়া দারুল হিদায়া মাদ্রাসা, যার অবস্থান রাজশাহী বিভাগের অন্তর্গত নওগাঁ জেলার পোরশা উপজেলার পোরশা গ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত। স্থাপিত হয়েছে তেরোশো ছিয়াষট্টি হিজরি মোতাবেক তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দ। এই মাদ্রাসায় একসাথে পড়াশোনা করেন ষোলোশো বারো জন ছাত্র। এছাড়াও এই মাদ্রাসার শিক্ষক সংখ্যা আটষট্টি জন, কর্মচারী সংখ্যা পঁচিশ জন। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, ফ্রি বোর্ডিং এর ছাত্র সংখ্যা তেরো হাজার তিনশো জন, না তেরোশো জন ফ্রি বোর্ডিং এর ছাত্র সংখ্যা। বাৎসরিক সাধারণ ব্যয় হয় পাঁচ কোটি তিরিশ লক্ষ টাকা। আয়ের উৎস জনগণের চাঁদা ও সদকা দ্বারা পরিচালিত।